হ্যালো বন্ধুরা, এই দেখেন আমি কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে পারবেন। তো চলেন আমার সাথে, কোথায় যাচ্ছি দেখাচ্ছি। আর পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা, খুব ভালো লাগছে। আর আমি আসার আগে একটু বৃষ্টিও হয়েছিল। রাস্তাটা দেখেন কি ভালো লাগছে না, কি সুন্দর লাগছে। সবুজে ঘেরা প্রকৃতি, সবুজে ঘেরা প্রকৃতিতে চলে আসলাম। এই দেখেন আমার মিষ্টি দিদির বাড়িতে। আর মিষ্টি দিদি এ কি করছে, কি করছে দেখতে পারবেন আপনারা। ধৈর্য ধরে একটু থাকবেন, যাবেন না প্লিজ। আর মিষ্টি দিদির বাড়িতে দেখেন মিষ্টি একটা কিউটি মিনি আছে, মিনিটাকে কুলে নিয়ে একটু ছবি তুলে নিলাম। আর মিষ্টি দিদি দিয়ে দিল কানাইবাসি কলা। কলাটা তো আমি না খেয়ে থাকতে পারলাম না, খেয়ে নিলাম। কলা খেতে খেতে দেখেন মিষ্টি দিদি কি বানিয়ে নিল। দেখেছেন কি বানিয়েছে? কেক বানিয়েছে। আবার ট্রাই করছে এটা হয়েছে কি না। দেখেছে এটা পারফেক্টভাবে হয়ে গেল। আজকে এই মিষ্টি দিদিকে আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য সন্ধ্যা হয়ে গেছে, মিষ্টি দিদি চলে গেছে সন্ধ্যা আরতি দেওয়ার জন্য। সন্ধ্যা আরতি দিয়ে তারপর মিষ্টি দিদি এসে বাকি কাজটা করবে। তা আপনারা কিন্তু থাকবেন, যাবেন না কেউ, ঠিক আছে বন্ধুরা? দেখেন কি সুন্দর পারফেক্টভাবে হয়ে গেল। আর কালারটা তো কি সুন্দর লাগছে, অরিজিনাল কিন্তু সেই কালারটাই এসেছে, কারণ আমি তো সেখানে ছিলাম। আর দেখেন দিদির হাতের কত সুন্দর সুন্দর ডেকোরেশন, আমার তো দেখে খুব খুবই ভালো লাগলো। খুব সুন্দর ওনার হাতের কাজ। আরও কাজ আছে ওনার হাতে, কিন্তু সবগুলি আমি এই ভিডিওতে দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল। আর এই মিষ্টি দিদির মা কিন্তু আরও সুন্দর কাজ জানেন, মানে কি বলবো, এই দিদি যদি দিদির মায়ের ভিডিওগুলি দিয়ে একটা ব্লগ বানায়, 2-3 দিন দিলেও এই ব্লগ শেষ হবে না, এত সুন্দর কাজ জানেন ওনার মা। ওনার মার কাছ থেকে কিছু কাজ আমারও শেখা আছে। এই দেখুন মিষ্টি দিদিটাকে দেখেছেন, মিষ্টি হাত দিদি মিষ্টি মিষ্টি হাতে মিষ্টি ক্রিম বানিয়ে নিয়েছে। আর দেখেন আমরা তো আটা ময়দা দিয়ে যেভাবে সাজুগুজু করে সুন্দর হয়ে যায় মেকআপ করে, তার জন্য আজকে আমাদের এই কেকটাকেও আমার মিষ্টি দিদি সুন্দর করে ডেকোরেশন করে, মানে আটা ময়দা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেখবেন কি সুন্দর বানায়। তা আপনারা কিন্তু দেখতে থাকেন বন্ধুরা, স্কিপ করবেন না। দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছে, দেখতে পেয়েছেন কি সুন্দর হয়েছে? দেখেন তো, আবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দিল। আর আমরা এখানে চা পার্টির জন্য বসে গেলাম, মিষ্টি দিদি আর আমি চা খেতে বসে গেলাম।
গুড়ের চা কে কে খাবে চলে আসো।
আর একসাথে বসে গল্প করব আর চা পার্টি করব না, তাতে হতেই পারে না। আমরা বাঙালি বস, বাঙালি। এই দেখেন দিদিও বলছে কে কে খাবেন চলে আসেন চা খেতে, আর চলে আসেন। দিদি নাকি খুব টেস্টি চা বানায়। আর আজকে আমার দাদা ভাই বলেছে খুব দারুণ চা বানায় আমার দিদিভাই, যে যে চা খেতে ভালোবাসেন চলে আসেন। চা খাওয়ার পর দিদিভাই বলছে আমার গুরুদেবকে একটু নিদ্রা দিয়ে আসি, তুই একটু বস। তো দিদিভাই নিদ্রা দিতে দিতে ঠাকুরকে, আমি দিদিভাই ঘরটাকে ঘুরে দেখছি। আর দেখছি একটা ঝাড়ির মধ্যে একটা মাছ, এটা তো দেখে আরও সুন্দর লাগছে। আর বাবা, আর এত সুন্দর জিনিসটা আমি একা একা দেখবো, সবাইকে দেখাবো না, তা তো হতে পারে না। তার জন্য এই মাছটাকে আমি ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো ডেকোরেশনটা তো সবটা কমপ্লিট হয়নি, আবার চলে আসলাম আমরা সেই ডেকোরেশন করার জন্য। আর মিষ্টি দিদির বাড়ির এই মিনিটা তো এত ভালো, কি বলবো, মানে যারা যারা এসে আসবে দিদির বাড়িতে তারাই বলতে পারবে মিনির কাহিনী, আমি বলবো না। তো জানতে ইচ্ছা করলে দিদির বাড়িতে সবাই ভিজিট করো। আর যেদিন গিয়েছিলাম সেটা ছিল একটা স্পেশাল দিন। তো স্পেশাল দিনে আমি মিষ্টি দিদির হাতে স্পেশাল একটা কেক বানিয়ে নিয়ে এসেছিলাম। আর খেতে কেকটা কিন্তু দারুণ ছিল, দারুণ। দেখেন কি সুন্দর করে কমপ্লিট করে দিল দিদি, ঘরে নিজের কাজও করে নিল, আমার সাথে গল্প করে নিল, আর রেডি করে নিল সেই ফাদার্স ডে কেকটা। তো কেমন লাগলো কেকটা কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন। আর আপনারা যদি নিতে চান দিদির সাথে যোগাযোগ করতে পারেন।
বাড়ির সামনে সাইনবোর্ড আছে।
ও, তো টেনশন নাই।
ফোন নাম্বার আছে, গোপাল, মানে cake moms bakery লেখা আছে, গুগলে সার্চ করলে মমস বেকারি আছে।
ও আচ্ছা।
মমস বেকারি করে দিয়ে রাখছি গুগলের মধ্যে।
আচ্ছা, আচ্ছা।
তো গুগলে তো সার্চ করলে তুইও পাবি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
অটো ড্রাইভাররে উবার টুবার ঠিক করলে মমস বেকারির অ্যাড্রেস দিলে বাস ইয়ান আয় পড়ে।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে খুব ইজি দিদির বাড়িতে কেক নেওয়া। দেখেন, আমিও কিন্তু দিদির বাড়িতে আজকে কেক নিতাম।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share বেশি বেশি করবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।
এই দেখেন কেক রেডি, যাইতাছি গান দিদির বাড়ি থেকে।
টাটা সবাইকে।